আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন ছোট একটি ডোবা, এই যে শুকাইতেছে বেড়ির কিনারে। এখানে একদম জঙ্গল, আর এই জঙ্গলের ভিতরে প্রচুর পরিমাণে সাপ আছে। আর এই যে এই পাশে দেখতেছেন এই ডোবাটি, আর এটা আলহামদুলিল্লাহ প্রচুর মাছ আছে, দেখা যাইতেছে মাছগুলো নিচে চারি দেয়। আর এইদিকে যে দেখতেছেন বিল। তো অসাধারণ একটা ভিডিও হইবে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখতেছেন কি পরিমাণ জঙ্গল এই সাইডে, সেই লেভেলের জঙ্গল। দেখতেছেন প্রায় শুকিয়ে গেছে ডোবা, এখন ডালগুলো উঠাইতেছে। আর এই যে একদম জঙ্গল এই সাইডে পুরা। বড় মাছ আছে, কি মাছ জানি দেখি, টাকি মাছ না শোল মাছ কে জানে। কই মাছ দেখা যাইতেছে কয়েকটা। এই যে দেখতেছেন বন্ধুরা কি সুন্দর খলিশা পাওয়া গেছে অবশেষে একটা দারুণ সাইজের খলিশা। এই যে বান্ধ, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে এটার ভিতরে। টাকি, এই যে টাকির সাউথ, এই যে কি সুন্দর একটা খলিশা, এই যে I I high, এই খলিশাটা বাইরে গেছে গিয়ে পানির সাথে, এটা বাইরে পানির সাথে গেছিল। ও দারুণ সাইজ, ধরে পানি দিয়ে থাকবে, দারুণ সাইজের খলিশা, একদম পাক না খলিশা হচ্ছে,
পানি দিলে
এই যে ফাঁকা খলিশা, একদম কি বিশাল সাইজের খলিশা, দেখছেন কি সাইজ খলিশার। আর কই মাছ টাকি মাছ তো রয়ে গেছে বড়টি, এখন কই টাকি এগুলো তো রয়ে গেছে মাটির ভিতরে সব। টাকি মাছ আছে মুগারিয়া মুগারিয়া চার পাঁচটা সব মুগারিয়া। এই যে দেখেন সব মুগারিয়া পোষা দেখেন, উড়া উড়া লারিস না, এই সোজা করে খাড়া খাড়া, কি মুগারিয়া টাকি দেখতেছেন মাশাল্লাহ। তোলা এই যে দেখতেছেন, ও টাকি রে, সেই লেভেলের টাকি। খাড়া খাড়া ধরিস না খাড়া। ওই যে দেখতেছেন আর একটা, ধর এইটা ধর, এইটাও মুগারিয়া। ও সব মুগারিয়া মুগারিয়া টাকি। হুম দেখাই দেখাইস, এই যে কি মুগারিয়া দেখতেছেন, সবেরই এক লাখের টাকি। এই যে ওই যে আরও একটি ওইখানে, ওইটাও বড়। উফ দূরে এবার সেই দৌড় দৌড় দৌড়, তোর ফার্মে দিছা, ওই যে তোর ভালো ভাই ছেড়েছে দোস না। এই যে মুগারিয়া, এইটাও উড়ে উড়ে দেখা, সেই কি মুগারিয়া দে তো তো তুই এটা ভিতরে তো এই দেখতেছেন, উফ উফ সেই লেভেলের টাকি। দে দে দে, আরও টাকি আছে, আরও একটা আছে বড়। কি রে এত টাকি, তাই সাই দর্শক নেই না কই দেখা। ওহো কি সব মুগারিয়া মুগারিয়া টাকি তো তো দেখতেছেন, সাইড পিস অলরেডি হয়ে গেছে, আরও আছে ওই যে আরও একটি করিয়ে গেছে। কই মাছগুলো তো এখনো ধরিয়ে না হয়, ধরি টাকি মাছটি দেখছেন কি বড় বড় এক এক টাকি দেখতেছেন, সাইডটা বেশি আরো আছে। খারাপ ফানি আছে, ফানি আছে, ওই ফরদার ফানি ছিলাম মুগারি আরো আছে কয়েকটা। এখন অনেক টাকি মাছ রয়ে গেছে বড় বড়, কই মাছটি তো এখনো পাইনি, সেই লেভেলের মাছ। এই জায়গায় এত মাছ আইছে কইতে।
এই জায়গায় এত মাছ কল্পনাও তো করি নাই। সব বড় বড় টাকি মাছ, খসিলা ওই কি খলিশা মাছ, কই মাছ। এই যে এইটাও মুগারিয়া সামনার, এই দেখতেছেন? দেখি দেখা, ও কি দারুণ সাইজের টাকি, সব বড় বড় টাকি। হুম, এই বান্ডার মধ্যে তো হুম যেটি আছে বাড়ির মধ্যে তুই কই মাছ দুইটা তার দেখি, তাই এমনি দিয়া ধরে আউল দিয়ে ধরস কা, আমি দেখি। হুম ধর ধরে এইটার মধ্যে ল, সব বড় বড় টাকি মাশাল্লাহ। এটি এসে তো থই না থই রা বাড়ি এনে থুয়ে দেয় থই, সব বড় বড় টাকি আরও আছে। কই টাইট মাছও আছে, সবই আছে। এটা কি কই মাছ? এটা কই মাছ? কটা ধরছিস দেখি। ও মাছ রে, সব দি খালি মাছ আর মাছ।
সবই টাকি।
একটা বর্ষ ওটা ওটা হেলিকে তো লাভ এটা ভেতর লাগাতে ভালো তোর। কই মাছ পাওয়া গেছে? দে পোষাতে। অবশেষে কই একটা পাওয়া গেছে, আর কই আছে? ও দারুণ সাইজের কই, ইস রৌদের লেগে বোঝা যায় না। এই যে দেখতেছেন কি দারুণ সাইজের কই, এই যে কই, অবশেষে একটা হওয়া গেছে। তো আর নাই এনে আর কই মাছ না দেখতে পারে না। এই যে ও এটা কি কই বড়, কত বড় কই এটা, ধরিস পোষাতে। ওফ দারুন দারুন পাক্কা কই, দেই পোষা দিয়ে দেখাতে উস্কা দাঁড়াইস না, কি দারুণ সাইজের কই মাশাল্লাহ। দেই পাক্কা কই এটা, থু থু থু, ওফ কি দারুণ সাইজের কই মাশাল্লাহ। কত টাকির পরে এখন দুইটা কই মাছ পেয়েছে, একদম ফাঁকা ফাঁকা দেখতেছেন, বিশাল বড় বড়। এই জায়গায় এরকম মাছ কল্পনাও করিনি।